এই আবুল হাসনাত আব্দুল্লাহ পাঁচ আগস্টের একেবারে মহানায়ক, সমন্বয়ক, এখন তো আবার নতুন দল করছে কি জাতীয় নাগরিক পার্টি, তার একজন অন্যতম নেতা এবং বর্তমান সরকারের একেবারে আশীর্বাদ পুষ্ট। এরা রাজনৈতিক দল যদি একর এরা রাজনৈতিক দল করার পরও বস্তুত এরাই ক্ষমতা টমতা চালায় এবং এর এদের এদেরকে নিয়ে তো এখন নানা কথাবার্তা চতুর্দিকে আমরা শুনতে পাচ্ছি যে যারা নাকি সমন্বয়ক ছিল নানা রকম খবর টবর দেয়। এখন এগুলো কতটা সত্য কে জানি, যে টাকা পয়সার একটা মোটামুটি ফোয়ারা ছুটছে, এদের আয় উপার্জনের নাকি সীমা পরিসীমা নেই, এরকম বক্তব্য বিবৃতি দিচ্ছে। এবং সেটা অবশ্যই নেতিবাচক অর্থে, অর্থাৎ বলতে চাচ্ছে যে এরা নাকি ব্যাপকভাবে দুর্নীতির মাধ্যমে আয় উপার্জন করছে। এটা চতুর্দিক দিয়ে আমরা শুনি, নানা রকম রাজনৈতিক বিশ্লেষক টক আছে, তারা এরকম বলে। এখন এটা কতটা সত্য কতটা মিথ্যা কে জানে, কিন্তু এইটা নিয়ে এত উদ্বেগের কি আছে? যারা নাকি বিশ্লেষণ করে, রাজনৈতিক বিশ্লেষণ করে এদের চরিত্র হননের চেষ্টা করে, তারা নিজেরা কি ফেরেশতা নাকি? এবং তারা যে সমস্ত রাজনৈতিক দলের সমর্থক, তো তারা কি করে? তারাও তো একই কামই করে, তাই না? এবং তারা অলরেডি ক্ষমতা টমতা না গিয়েও তারাও তো একই কামই করে যাচ্ছে, তাই না? ক্ষমতায় গেলেও তাই করবে, আওয়ামী লীগও করতো, যাহাল্লাহ তাহাই কদু, তাই না? এইটা হলো সব রসুনের মানে রসুনের খোয়ার গোড়া কিন্তু এক জায়গায়, অর্থাৎ বাংলাদেশের মানুষের রক্তের মধ্যে কিন্তু এই দুর্নীতি, অনিয়ম, অনৈতিক কর্মকাণ্ড, এগুলো একেবারে বাংলাদেশের মানুষের একেবারে ডিএনএর মধ্যে মজ্জাগত হয়ে গেছে। সুতরাং ওই লম্বা লম্বা কথা বলে কেউ নিজেকে যদি দাবি করে এরশাদের মতো যে এরশাদের চরিত্র ফুলের মতো পবিত্র, এগুলো হলো ফালতু এবং বোগাস কথা। বাংলাদেশের মানুষ একেবারে কি বলা যায়, ঘুষ, দুর্নীতি, অনিয়ম এর সাথে অভ্যস্ত হয়ে গেছে, এর সাথে অভ্যস্ত হয়ে গেছে। এখন এগুলো নিয়ে মানুষ খুব একটা বেশি ভাবিত হয় না। তো যাই হোক, যে জিনিসটা নিয়ে আসলে ভিডিও করতে চাচ্ছিলাম, হঠাৎ করে খবর পাওয়া গেল যে এই আবদুল্লাহ হাসান আব্দুল হাসনাত আব্দুল্লাহ, তাকে তার উপরে নাকি আক্রমণ করেছে। কোথায়? ওই যে গাজীপুর জেলায়। সেখানে গাড়ি টাড়ি বহর নিয়ে গেছিল, গেলে পরে কিছু লোকজন নাকি মোটর সাইকেলে করে এসে তার উপরে হামলে পড়ছে। এবং এই হামলে পড়ার পরে দেখলাম যে হুঁশিয়ারি উচ্চারণ করছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি যারা নাকি হামলা করছে তাদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে অমুক হবে সমুক হবে। ভালো কথা। তার উপরে সে গেছে এখন রাজনৈতিক একজন কর্মী হিসাবে, তার উপরে যদি কেউ হামলা করে এটা তো খুবই অন্যায় কাজ, তাই না? যে কেউ রাজনৈতিক কর্মকাণ্ড করবে, সমাবেশ করবে, মিছিল করবে, তার উপরে তো হামলা করা যায় না, এটা তো তার গণতান্ত্রিক অধিকার, এটা তো সাংবিধানিক অধিকার। তো এই হেতু হাসনাত আব্দুল্লাহ গাজীপুরে যদি যায় দলবল নিয়ে, রাজনৈতিক কোনো কর্মসূচি নিয়ে, সেখানে তো অবশ্যই হামলা করা যায় না, এটা তো অসভ্যতার লক্ষণ। যে বা যারা হামলা করছে তারা যে আসলে সভ্য না, এটাই প্রমাণ। অর্থাৎ যারা যে বা যারাই হামলা করছে তাদের অবশ্যই ধরে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা কাম্য। বাট প্রশ্ন হচ্ছে যে আসলেই এই রকম বর্তমানে যে বাংলাদেশের প্রেক্ষাপট, এখানে হাসনাত আব্দুল্লাহর ওপরে হামলা করার সাহস কে বা কারা রাখতে পারে? দেখলাম যে অন্য কারোর উপর দোষ টোষ না চাপিয়ে ডাইরেক্টলি নানাভাবে আওয়ামী লীগের বা ছাত্রলীগের লোকজন যে এই কাজটা করছে, একেবারে চোখ বুজে এইটাই তারা বলার চেষ্টা করলো। তো এটা তো একেবারে গদ বাঁধা একটা বিষয়, তাই না? গদ বাঁধা বিষয় না। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও কোনো জায়গায় ঝুই ঝামেলা কিছু হলে একেবারে গদবাঁধা বলির মতো জামাত শিবির করছে আর ইয়ে করছে, বিএনপি করছে, এটা আমরা দেখছি। তো এখন হাসনাত আব্দুল্লাহ তারা দেশে নাকি পরিবর্তন করার জন্য নতুন স্বাধীনতা এনেছিল, তো তাদের কাছ থেকে তো আমরা পরিবর্তনই তো আশা করছিলাম, তাই না? আওয়ামী লীগ আমলের যে ঐতিহ্য বা ট্রেডিশন তারা চালু করছিল যে কোনো জায়গায় কোনো ঝই ঝামেলা আক্রমণ হলেই চোখ বুজে সেখানে ওই বিএনপি আর জামাত শিবিরের উপরে দোষ দোষ দিত, দোষ চাপাতো। তো হাসনাত আবদুল্লাহরাও যদি একই পথের পথিক হয়ে থাকে, তাহলে এই আওয়ামী লীগের সাথে তাদের তফাৎ কী? তাহলে এদেরকে দিয়ে বাংলাদেশের মানুষ তো খুব বেশি ভালো কিছু আশা করতে পারে না, তাই না? তো তারপরেও যদি আমরা পরিপ্রেক্ষিত দেখি, আসলেই কি ছাত্রলীগ বা আওয়ামী লীগের পক্ষে কি এখন এরকমভাবে হামলা করা সম্ভব? দেখেন, আওয়ামী লীগের আমলে জামাত বা বিএনপির উপরে দোষ দিত, এটার পক্ষে কিছুটা হলেও যুক্তি থাকতো, কারণ আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগের লোকজন তো জামাত অথবা বিএনপির লোকজনকে একেবারে ধাওয়া দিয়ে গর্তের মধ্যে ঢুকায় নাই বা দেশ ছেড়ে একেবারে বাইরে বের করেও দেয় নাই। যেমন আওয়ামী লীগের লোকজন এখন কি রাস্তাঘাটে নামতে পারে না? পারে না। তারা একটা বিরাট অংশ দেশ ছেড়ে ভেঙে গেছে, বাকি অংশ এখনও গর্তের মধ্যে লুকিয়ে আছে। তা তারা তো ফ্রি মুভমেন্ট তো তাদের নাই, এটা তো সত্য। বাট আওয়ামী লীগের আমলে তো তাদের ফ্রি মুভমেন্ট ছিল, বিএনপির লোকজনরা তো গর্তের মধ্যে লুকায় থাকতো না, জামাতের লোকজন তো গর্তের মধ্যে লুকায় থাকতো না, তাদের তো ফ্রি মুভমেন্ট ছিল। সুতরাং ওই মতো অবস্থায় তারা বিভিন্ন জায়গায় মার দাঙ্গা বা ষড়যন্ত্র করে হামলা মামলা এগুলো, হামলা টামলা এগুলো কিন্তু করলে করতেও পারতো, অর্থাৎ সেই ধরনের তাদের সুযোগ ছিল। বাট বর্তমানে আওয়ামী লীগের কি সেই ধরনের সুযোগ আছে নাকি? তাদের কি কোনো ফ্রি মুভমেন্ট আছে? না, নাই। আর অধিকাংশগুলো তো বাংলাদেশ ছেড়ে ভাগছে, আর বাকিগুলো ইয়ানাফসি ইয়ানাফসি করছে, কবে পরিস্থিতি পরিবর্তিত হবে, বাইরে বেরোবে, স্বাভাবিক জীবন যাপন করবে, তাই না? এই মোমেন্টে অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ, যে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের ডান হাত ও বলা যায় অনেকটা, তো তার উপরে আওয়ামী লীগ বা ছাত্রলীগ হামলা চালাবে, এটা কি বিশ্বাস্য? এইবার আসা যাক যে বিএনপি অথবা এই জামাত ইসলাম হামলা চালিয়েছে। জামাত ইসলামে তো প্রশ্নই ওঠে না, কিন্তু বিএনপি হামলা চালাবে কোন দুঃখে? এমনিতে বিএনপির অনেক বদনাম হয়ে গেছে, আর বিএনপি কিন্তু এখনও এই হাসনাত আব্দুল্লাহ সহ এর এনসিপি পার্টি মাটি আছে না, এদেরকে তাদের প্রতিদ্বন্দ্বী মনে করে না, এবং তারা মনে করে ইলেকশন আসলে ইলেকশনে যদি ওরা দাঁড়ায় তাহলে ওদের জামানত বাজেয়াপ্ত হবে, এবং খামোখা ওদের উপরে হামলা করে পরিবেশ পরিস্থিতি নষ্ট করবে এটা তো মনে হয় না, কারণ তারা নিজেরাই দাবি জানাচ্ছে না তাড়াতাড়ি ইলেকশন দিতে, তাড়াতাড়ি ইলেকশন দিতে। তা এরকম এই হাসনাত আব্দুল্লাহর উপর আক্রমণ টাক্রমণ করে পরিস্থিতি ঘোলাটে করলে ডক্টর মোহাম্মদ ইউনূস তো অস্ত্র হয়ে যাবে যে ইলেকশন দেব না, তাই না? অর্থাৎ বিএনপিও করবে আমার তো মনে হয় না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এর উপরে হামলা চালালোটাকে? আওয়ামী লীগ আমলে আমরা একটা জিনিস দেখতাম, ওরা নিজেরা নিজেরাই একে অন্যের উপরে হামলা চালিয়ে রাতের রাতে এরকম তারা কিন্তু ওই যে বিএনপি জামাতের উপরে দোষ দিত। হ্যাঁ, আওয়ামী লীগ এই কর্মকাণ্ডটা বহুত করছে। হরতালের সময় আমি নিজেই দেখছি, ওই যে যখন বিএনপি জামাত হরতাল ডাকতো না, তো আমি নিজেই দেখছি আওয়ামী লীগের লোকজনরাই এক জায়গায় যে বোমা ফাটাতো, বুঝছেন? বোমা ফাটানোর পরে তারপরে এই থানায় কেস দিত, এবং ওই অঞ্চলের চারপাশে যত বিএনপি জামাতের লোকজন আছে না, তাদেরকে আসামি দিত, দিয়ে তাদেরকে ধরে নিয়ে যেত। বিএনপি বা জামাত কিন্তু বোমা ফাটায় না, আওয়ামী লীগের লোকরা ফাটাইতো, বুঝছেন? এখন হাসনাত আবদুল্লাহর ক্ষেত্রে এই ধরনের কোনো ঘটনা ঘটলো কি না এটা নিয়ে দেখলাম অনেকে অনেক কথা বলছে। তো হাসনাত আব্দুল্লাহ এবং তার দল মনে হচ্ছে খুব দ্রুতই এই আওয়ামী লীগের যে ক্যারিকেচার বা আওয়ামী লীগের যে কৌশল এটা রপ্ত করে সেটা প্রয়োগ শুরু করছে। সুতরাং যাহা লাউ তাহাই কুদু হয়ে গেল অনেকটা। অর্থাৎ বাংলাদেশের মানুষ মনে করছিল যে এই চব্বিশ এই কি পাঁচ আগস্ট দেশে একটা বিশাল পরিবর্তন হয়ে গেছে, এবার না জানি কী হবে। আসলে ভাই কিছুই হয় নাই, মাঝখান দিয়ে উল্টে বাংলাদেশ আরও গভীর গর্তের মধ্যে পড়ে গেছে, বুঝছেন? কোনো ভরসা নেই বাংলাদেশের সামনে। অনেকে বলতে পারে ভাই আপনি নৈরাশ্যমূলক কথা বলেন কেন? আরে ভাই, আশামূলক ব্যাপার সামনে যদি না থাকে জোর করে তো আশামূলক বক্তব্য দেওয়া যায় না, তাই না? মানে আপনি মানে এরকম যে অপটিমিস্টিক হন, আরে কিসের অপটিমিস্টিক হবো? অপটিমিস্টিক হওয়ার জন্য তো কিছু লক্ষণ থাকতে হবে, কিন্তু তার যদি কিছুই আমরা না দেখি তাহলে কিসের অপটিমিস্টিক হবো? আমি একা একা কল্পনার জগতে অপটিমিস্টিক হয়ে বসে থাকলাম, আর বাইরে চতুর্দিকে অন্ধকার। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।